ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অনিয়ম এবং অসঙ্গতির বিষয়ে ১১টি অভিযোগ তুলে ধরেছেন ছাত্রদল সমর্থিত প্যানেল। সোমবার সকালে মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে লিখিত অভিযোগ তুলে ধরেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। অভিযোগগুলোর মধ্যে রয়েছে ব্যালট পেপার কোথা থেকে আনা হয়েছে সেটি স্পষ্ট না করা,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় রাখা, ব্যালট বাক্স অস্বচ্ছ থাকা এবং নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপারে ক্রমিক নম্বর না থাকা। ছাত্রদল অভিযোগ করেছে, নির্বাচনের দিন ক্যাম্পাসের প্রবেশ মুখে নিরাপত্তার দায়িত্বরত বিএনসিসি, রোভার স্কাউট এবং গার্লস গাইড সদস্যের সহায়তায় একটি নির্দিষ্ট গোষ্ঠীকে ক্যাম্পাসে অবাধে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছিল। এসব নিয়ে একাধিকবার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হলেও প্রশাসন ব্যবস্থা না নিয়ে কালক্ষেপণ করছে বলে অভিযোগ করেন ছাত্রদলের ভিপি প্রার্থী।
ফলাফল প্রকাশের পর উল্লেখিত অভিযোগগুলো নিয়মানুসারে চিফ রিটার্নিং অফিসার বরাবর দায়ের করতে গেলে তিনি এসব বিষয়ে ঢাবি প্রশাসনের সাথে যোগাযোগের পরামর্শ দেন। পরবর্তীতে ব্যালট পেপার সংক্রান্ত ইস্যুতে একাধিক প্রার্থী ও পুলিং এজেন্ট কর্তৃক যথাযথ প্রক্রিয়া অনুসারে অভিযোগ দায়ের করার পরও ঢাবি প্রশাসন তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে নানা অজুহাতে কালক্ষেপণ করে চলেছেন।